ঢাকাই ছবির কিংবদন্তি নায়িকা Shabnur বাংলাদেশ সহকারী চিত্র পরিচালক সমিতির সদস্যপদ নিয়েছিলেন ভবিষ্যতে ছবি পরিচালনা করবেন বলে। তবে সম্প্রতি এই সদস্যপদ বাদ দিয়েছে পরিচালক সমিতি। উনিশে মে শুক্রবার সমিতির সাধারণ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সমিতির সভাপতি এস আই ফারুকের কাছ থেকে জানা যায়, আমাদের সমিতির সদস্যপদের জন্য Shabnur লিখিতভাবে অনুরোধ করলে আমরা তাকে কার্যনির্বাহী পরিষদের মিটিংয়ে চলচ্চিত্রের বিশেষ অবদানের জন্য সহকারী পরিচালক সমিতির সদস্যপদ দিই, কিন্তু পদ পাওয়ার পর তিনি আর আমাদের সাথে যোগাযোগ রাখেননি। তাই সমিতির গঠনতন্ত্র অনুযায়ী আমরা ওনার সদস্যপদ স্থগিত করলাম। Shabnur আবার এই সদস্যপদ কিভাবে ফেরত পেতে পারেন তা জানতে চাইলে ফারুক জানান, আসলে তিনি চলচ্চিত্রের জন্য অনেক কিছু করেছেন, যে কারণে ওনার প্রতি সম্মান দেখিয়ে আমরা সদস্যপদ পুরোপুরি বাতিল করিনি। এখন তিনি দেশে ফেরার পর যদি আমাদের কাছে লিখিতভাবে জানান যে তিনি কেন আমাদের সাথে যোগাযোগ রাখেননি এবং আমাদের সমিতির মাসিক চাঁদা পরিশোধ করেন, তাহলে আমরা আবার কার্যনির্বাহী কমিটির মিটিংয়ে ওনার বিষয়টি বিবেচনা করব। বর্তমানে অস্ট্রেলিয়া অবস্থান করছেন Shabnur. আগামী মাসে তার দেশে ফেরার কথা রয়েছে। দর্শক, শাকিব খান, বাপ্পারাজ, মাহিয়া মাহির পর এবার আরেকজন লেজেন্ডের দিকে হাত বাড়িয়েছে পরিচালক সমিতি। এখন পর্যন্ত বাংলাদেশের চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় নায়িকার নাম Shabnur, আর তারই কিনা সদস্যপদ বাতিল করা হলো। আপনার কি মনে হয় কেন এমন করছে পরিচালক সমিতি, আর কিভাবেই বা এদের মাস্তানি বন্ধ করা যায়, জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাবনুরের সদস্যপদ বাতিল নিয়ে আরো খবর আসছে খবর টিভিতে, তাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।